দুর্দান্ত উদ্যোগ বরবাদ টিমের। এইটাই তো বলছিলাম গতকাল একটা ভিডিওতে যে আমার মন বলছে বরবাদ টিম হল ভিজিটে যাবে, আর হল ভিজিটে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। দর্শকের যে উন্মাদনা, সেটা যখন একজন ডিরেক্টর বা একজন প্রযোজক চোখের সামনে দেখবেন, আরও অনেকটা পজিটিভিটি সেটা। আজকে বিকেল চারটের সময় সনি স্কোয়ার মিরপুরে বরবাদ টিম উপস্থিত থাকবে। তো যারা মনে করছেন আজকে সনি স্কোয়ার মিরপুরে আপনারা বরবাদ দেখতে যাবেন, আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে বরবাদ টিমের। নিশ্চয়ই ডিরেক্টর থাকবেন, প্রডিউসার্সরা থাকবেন, আর কি কেউ থাকবেন সেটা এখনো জানি না, সেটা এখনো সত্যিই জানি না। সত্যি আমি একটা জিনিস ভাবছি, এরকম যদি কখনো ঘটে যে মেগাস্টার শাকিব খান হল ভিজিটে গেছেন, ওনার প্রয়োজন পড়ে না, ওনার প্রয়োজন পড়ে না, উনি হল ভিজিটে গেলে চারিদিকে আর কিছু থাকবে না, মানে লোকে লোকারণ্য হয়ে গিয়ে মিডিয়াদের মধ্যে মানে ধস্তাধস্তি হয়ে গিয়ে বিচ্ছিরি কাণ্ড হবে। তো না, আমরা এটা খুব একটা এক্সপেক্ট করছিও না যে মেগাস্টার হল ভিজিটে যাবেন। সত্যি কথা বলতে কি ওনার প্রয়োজন পড়ে না, ওনার কোনো কোনো প্রমোশনেরই প্রয়োজন পড়েন না। মেগাস্টার শাকিব খান এই নামটাই যথেষ্ট। নিশ্চয়ই প্রডিউসার্সরা যাবেন এবং captain of the ship Mehedi Hasan Hridoy তিনি থাকবেন আজকে হল ভিজিটে। তো আপনারা যান, যারা যাচ্ছেন তাদের সঙ্গে বরবাদ টিমের দেখা হবে, আর আপনারা অবশ্যই তাদের কাছে শেয়ার করবেন বরবাদ দেখার পরে আপনাদের অভিজ্ঞতাটা কি। এটা খুব ভালো লাগে, যারা ছবিটা নির্মাণ করেছেন এত কষ্ট করে, তাদের কাছে কিন্তু এইগুলোই পাওয়া। ব্যবসা তো অনেক রকমের বিজনেস হতে পারে। এ ইনফ্যাক্ট আমরা এটা জানিও যে রিয়েল এনার্জি প্রোডাকশনের যারা কর্ণধার, অর্থাৎ আজিম হারুন ভাইয়া এবং শাহরিন আক্তার সুমি, তাদের আরও ডিফারেন্ট ডিফারেন্ট বিজনেস আছে। তো টাকা উপার্জন তো অনেক কিছু থেকেই হতে পারে, কিন্তু দর্শকের এই যে প্রতিক্রিয়া, তারা যে সিনেমাটা মেক করেছেন সেটা দেখার পরে দর্শকের প্রতিক্রিয়াটা যদি তারা জানতে পারেন, তাহলে সেটা কোথাও গিয়ে একটা ভীষণ রকমের পজিটিভিটি দেয়। আমার মনে হয় দর্শক এমনি জাস্ট এতটা উদ্গ্রীব হয়ে আছেন বরবাদ দেখার জন্য, যারা গতকাল দেখতে পারেননি আজকে প্রচুর মানুষ দেখবেন। বরবাদ দেখার পরে তাদের বক্তব্য হবে একটাই যে ভাই এটা কি দেখে ফেললাম, এটা কি কোনো বাংলা সিনেমা দেখেছি? কোথাও গিয়ে মানে বুঝতে পারছি না যে এটা বাংলা সিনেমা। আজিম হারুন ভাইয়া পার্টিকুলার একটা ইন্টারভিউতে বলছেন আজকে যে আমি চেষ্টা করেছি যে বাংলা সিনেমাকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাব। তোমরা তোমাদের যদি মনে থাকে, নিশ্চয়ই এটা তোমাদের মনে আছে যে প্রথম সোশ্যাল মিডিয়ায় আজিম হারুন ভাইয়াকে নিয়ে এসেছিল শরৎ মিউজিক ভেঞ্চার্স। আমরা একটি ইন্টারভিউ করার সুযোগ পেয়েছিলাম বম্বেতে বসে, সেখানে হারুন ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন আপনি বাংলা সিনেমার প্রতি ইন্টারেস্টেড হলেন, আপনি বরবাদকে কোন জায়গায় নিয়ে যেতে চান? তখনও হারুন ভাইয়া এটাই বলেছিলেন যে আমি বাংলা সিনেমাকে বলিউড এবং হলিউড লেভেলে নিয়ে যেতে চাই। এই কমেন্ট কিন্তু প্রচুর দর্শক করছেন যে সিনেমাটা দেখে মনে হচ্ছে কোনো তামিলের মুভি দেখলাম, সিনেমাটা দেখে মনে হচ্ছে কোনো বলিউড ফিল্ম দেখলাম, কি কেজিএফ, কি পুষ্পা, কি অ্যানিম্যাল, সব কিছুকে বিট করে বেরিয়ে গেছে বরবাদ। তাহলে কোথাও গিয়ে কিন্তু প্রডিউসার্স যেটা কমিটমেন্ট করেছিলেন বা তার যেটা মনে হওয়া ছিল, তার যেটা স্বপ্ন ছিল, সেটা কিন্তু তিনি ফুলফিল করেছেন তার প্রথম সিনেমা দিয়েই।
তো তোমরা যারা মনে করছো বরবাদ টিমের সাথে আজকে দেখা করবে, সনি স্কোয়ার মিরপুরে বিকেল চারটের সময় উপস্থিত থাকতে পারো। আমার মনে হয় দারুণ একটা কিছু হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।